আসসালামু আলাইকুম, আবারও আপনাদের স্বাগতম ইতিহাসের মানচিত্রের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব প্রাচীন হেজাজের মুশরিকদের ধর্মের ইতিহাস সম্পর্কে। মূলত আরবের পশ্চিমাঞ্চলকে হেজাজ বলা হয়। মক্কা, মদিনা, তায়েফ এবং বন্দরনগরী জেদ্দার মতো বড় বড় শহরই কিন্তু হেজাজে অবস্থিত। পুরো আরবের সবথেকে বেশি জনসংখ্যা এবং বড় বড় শহরগুলো কিন্তু হেজাজে অবস্থিত, কারণ হেজাজ অঞ্চলটা লোহিত সাগরের উপকূলে অবস্থিত। প্রাচীনকালে হেজাজের মানুষেরাই কিন্তু সবথেকে বেশি মূর্তি পূজা করত। আজ থেকে চার হাজার বছর পূর্বে ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পুত্র ইসমাইল আলাইহিসসালামকে মক্কা বা হেজাজে নির্বাসিত করে। মক্কায় ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম কাবা ঘর নির্মাণ করেন। এরপর একটি দীর্ঘ সময় মক্কা বা হেজাজের মানুষজন মূর্তি পূজা করত না, তারা এক আল্লাহর ইবাদত করত। কিন্তু খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে আরবে একজন জ্ঞানী ব্যক্তির উত্থান ঘটে, যার নাম ছিল আমর ইবনে লুহাই। আরবের সাধারণ মানুষজন আমর ইবনে লুহাইকে অত্যন্ত জ্ঞানী ব্যক্তি মনে করত, তাই তারা তার কথা অন্ধভাবে বিশ্বাস করত। আমর ইবনে লুহাই ব্যবসায়িক কাজে সিরিয়া বা শাম গমন করে। তিনি সিরিয়ায় দেখতে পান যে সিরিয়াবাসী বিভিন্ন দেবদেবীর পূজা করতেছে এবং তাদের প্রধান দেবতার নাম হলো বাল দেবতা। তখন তিনি শামবাসী বা সিরিয়ার অধিবাসীদের জিজ্ঞাসা করেন এই মূর্তি পূজার ফায়দাটা কী বা মূর্তি পূজার উপকারিতাটা কী। তখন ওই সিরিয়ার স্থানীয় অধিবাসীরা আমর ইবনে লুহাইকে জানায় যে আমরা আল্লাহর নৈকট্য লাভের আশায় এই মূর্তিগুলার পূজা করি। আমর ইবনে লুহাইয়ের এই কনসেপ্ট বা ধারণাটা পছন্দ হয়। তিনি সিরিয়া বা শাম থেকে তার সাথে করে বাল দেবতার মূর্তি নিয়ে আসেন এবং মক্কার মানুষজনকে বুঝাইতে থাকেন যে তোমরা তো আসলে অনেক পাপ করছো, সরাসরি আল্লাহর কাছে চাইলে আল্লাহ হয়তো তোমাদের দোয়া কবুল নাও করতে পারে, তো তোমরা এই দেবতার মাধ্যমে চাও বা এই বাল দেবতার মাধ্যমে চাও, তাহলে আল্লাহ তাআলা তোমাদের কথা শুনবে। তো মক্কার সাধারণ মানুষজন আমর ইবনে লুহাইয়ের কথাটা বিশ্বাস করে নেয়। আমর ইবনে লুহাই বাল দেবতার মূর্তি কাবা ঘরে স্থাপন করে। কালের পরিক্রমায় বাল দেবতার নাম হয়ে যায় হুবাল। বাল দেবতা মূলত ছিল প্রাচীন কেনানীয়দের দেবতা। তারা একটা লিঙ্গকে বাল দেবতার মূর্তি হিসেবে পূজা করত। কিন্তু শাম বা সিরিয়ার অধিবাসীরা যখন এই বাল দেবতাকে তাদের প্রধান দেবতা হিসাবে গ্রহণ করে, তখন তারা লিঙ্গের পরিবর্তে একটা মনুষ্য আকৃতিতে বাল দেবতার মূর্তি তৈরি করে এবং আমর ইবনে লুহাই নিজের সাথে করে যেই মূর্তিটা নিয়ে আসছিল সেটাও একটা মানুষের আকৃতির মূর্তি ছিল। এরপর আস্তে আস্তে এই হুবাল বা বাল দেবতাই হয়ে যায় এই কাবা ঘরের প্রধান দেবতা। এছাড়াও হেজাজের প্রধান তিনজন দেবী আছে, লাত, উজ্জা এবং মানাত, যাদেরকে হেজাজের কাফের বা মুশরিকরা মনে করত আল্লাহর কন্যা। লাত ছিল তায়েফ শহরের প্রধান দেবতা। সাকিব গোত্র লাত দেবীর উপাসনা করত। মূলত সাদা একটি পাথরকে কেটে একটি নারী মূর্তি বানিয়ে তার উপর মন্দির প্রতিষ্ঠা করে তায়েফের সাকিব গোত্র এই লাত দেবীর উপাসনা করত। এছাড়াও মক্কা থেকে কয়েক মাইল দূরে নাখলা উপত্যকায় উজ্জা নামক দেবীর মন্দির ছিল। উজ্জা শব্দের অর্থ মহাপরাক্রমশালী। তো আরবের মুশরিকরা উজ্জাকে যুদ্ধের দেবী হিসেবে বিশ্বাস করত। উহুদ যুদ্ধে যখন মুসলিমরা হেরে যাচ্ছিল তখন আবু সুফিয়ান চিৎকার করে বলতেছিল যে আমাদের উজ্জা আছে, তোমাদের তো কোনো উজ্জা নাই। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলাকে নির্দেশ দেন, ঘোষণা করে দাও আমাদের মুসলিমদের আল্লাহ অভিভাবক হিসেবে আছেন, কিন্তু মুশরিকদের কোনো অভিভাবক নাই। এছাড়াও হেজাজে আরেকজন অন্যতম দেবী ছিল, তার নাম ছিল মানাত। মানাত দেবীর মন্দির ছিল মক্কা এবং মদিনার ঠিক মাঝামাঝি একটা জায়গায়, যা লোহিত সাগরের খুব কাছে ছিল। মক্কার বড় বড় গোত্র এবং মদিনার মক্কা এবং মদিনার বড় বড় গোত্রগুলা এই মানাত দেবীর উপাসনা করত। মানাত শব্দের অর্থ নিয়তি। মূলত মানাত ছিল ভাগ্যদেবী। কাবা ঘরে আরবের মুশরিকরা তিনশো ষাটটা মূর্তি স্থাপন করছিল, যার মধ্যে অন্যতম ইসাফ এবং নাইলার মূর্তি। তো জনশ্রুতি আছে ইসাফ এবং নাইলা একজন যুবক এবং যুবতীর নাম, তারা কাবা ঘরে অনৈতিক কার্যকলাপ করতে যে ধরা পড়ছিল এবং তৎক্ষণাৎ তারা পাথরের মূর্তিতে পরিণত হয়ে যায়। অতঃপর মক্কার সাধারণ মানুষ এই মূর্তি দুটাকে পাহাড়ের উপরে রেখে দিয়ে আসে। আমর ইবনে লুহাই পাহাড় থেকে ইসাফ এবং নাইলার মূর্তি দুটাকে এনে কাবা ঘরে স্থাপন করে মূর্তি পূজা শুরু করে দেয়। আমর ইবনে লুহাইয়ের সাথে কিছু দুষ্ট জিন থাকত। ওই দুষ্ট জিনেরা আমর ইবনে লুহাইকে জানায় নূহ আলাইহিস সালামের যুগের পাঁচটা মূর্তি যে বন্দর নগরী জেদ্দাতে পুঁতে রাখা আছে। আমর ইবনে লুহাই জেদ্দা থেকে ওই পাঁচটা মূর্তিকে উদ্ধার করে আরবের বিভিন্ন গোত্রকে দিয়ে দেয়। ওই গোত্রগুলা পাঁচটা মূর্তির উপাসনা শুরু করে। কোরআনে ওই পাঁচটা মূর্তির নাম আসছে, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসার। এরা মূলত নূহ আলাইহিস সালামের যুগের জ্ঞানী ব্যক্তি ছিল। তারা মারা যাওয়ার পর নূহ আলাইহিস সালামের জাতি এদের পূজা করা শুরু করে। তৎকালীন সময়ে পৃথিবীর সবথেকে বেশি মূর্তি পূজা করত আরবের মুশরিকরা। তাই আল্লাহ তাআলা তাদেরকে সঠিক পথে বা সিরাতে মুস্তাকিমের পথে আনার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করছে। আরবের তৎকালীন রীতিনীতি ছিল অত্যন্ত জঘন্য, তারা উলঙ্গ হয়ে কাবা ঘর তাওয়াফ করত। তো এভাবেই আরবের মুশরিকরা মূর্তি পূজায় লিপ্ত ছিল। অতঃপর আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা জয় করেন তখন প্রথমেই কাবা ঘরে ঢুকে এই মূর্তিগুলো ভাঙেন। অতঃপর তিনি খালিদ বিন ওয়ালিদকে নির্দেশ দেন উজ্জার মূর্তিটা ভেঙে আসতে। খালিদ বিন ওয়ালিদ এই নাখলা উপত্যকায় গিয়ে উজ্জার মন্দিরটা ভেঙে দিয়ে আসে। তো তিনি ফিরে আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেন যে তুমি আবার যাও, তুমি কি ওখানে কিছু দেখতে পেয়েছো? খালিদ বিন ওয়ালিদ বলেন যে না, আমি ওখানে তার কিছু দেখতে পাইনি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ বিন ওয়ালিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার বলেন যে তুমি আবার যাও। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ওইখানে গিয়ে দেখতে পায় যে একটা একটা কালো বর্ণের একটা কৃষ্ণকায় উলঙ্গ মহিলা দাঁড়িয়ে আছে। তিনি তাকে হত্যা করেন। তখন নবীজি বলেন যে এবার তাকে হত্যা করা হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে বিশ জন ঘোড়সাওয়ারিকে পাঠানো হয় মানাত দেবীর মন্দির ধ্বংস করার জন্য। পূজারীরা বাধা দেওয়ার চেষ্টা করল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানাত দেবীর মন্দির ধ্বংস করেন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ অবরোধ করেন, অবরোধের পর তায়েফবাসী ইসলাম গ্রহণ করে এবং লাত দেবীর মন্দিরকে ভেঙে ফেলে। এভাবেই আল্লাহ তাআলা হেজাজবাসীকে বা আরবের অধিবাসীদেরকে মূর্তি পূজার হাত থেকে রক্ষা করে।